এখন চলে যাচ্ছি আমি নিমাইয়ের জন্মস্থান। তোমাদের সামনে আমি এই নিমাইয়ের জন্মস্থানের একটা ভিডিও তুলে ধরবো, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। যেতে যেতে এই মূর্তিগুলো দেখা যায়। এটি হলো 2 নম্বর গেট, আমি তোমাদের দেখাবো 1 নম্বর গেট দিয়ে। এই হলো সেই আমাদের নিমাইয়ের জন্মস্থান। গেট কিন্তু এখন বন্ধ আছে। গেট আমি এখন চলে যাব 2 নম্বর গেট দিয়ে। 2 নম্বর গেট দিয়ে একটাই কারণ, 1 নম্বর গেটটা বন্ধ যেহেতু দেখলাম, তোমাদের সামনে আমি 2 নম্বর গেটটা দিয়েই দেখাই। ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখার অনুরোধ রইল। এইখানে যারা প্রসাদ খাবে তাদের কিন্তু এখানে কুপন দেওয়া হয়, এই ভেতরে কিন্তু খাওয়ানো হয়। এই যে দেখি রান্না বান্না চলছে, এই যে খেতেও বসেছে। এইদিকে সব দোকানপাটগুলো থাকে, তোমরা এখান থেকে কিছু কিনলে কিনে নিয়ে যেতে পারো। আর সেই নিম গাছের নিম, এটা হলো আসল। এখন ঠাকুর বন্ধ আছে দেখতে পাচ্ছি, যেহেতু আমি অনেকটা বেলায় এসে পড়েছি, কোনো ঠাকুরই আমি দেখাতে পারছি না, কিন্তু নিমাইয়ের জন্মস্থানটা আমি তোমাদের সামনে শুধু তুলে ধরতে পারি। এই গেটটা বন্ধ বললাম তোমাদেরকে। রাতেরবেলা আসতে পারো তোমরা, দারুণ লাগে, কারণ এগুলো খুব ভালো সুন্দর সাজায়। এইখানে শচীমাতা বসে থাকে এই ঘরটাতে, তা গেট বন্ধ আছে, ফ্যান চলছে। আর এইখানে থাকে আমাদের মহাদেব, আর এদিকে থাকে আমাদের গণেশ বাবাজি। এটাও কিন্তু সবই এখন বন্ধ আছে, যেহেতু আমি দুপুরবেলা করে এসেছি। আর এইখানে যারা তোমরা মানসা করতে পারো, এখানে যাদের যা সমস্যা আছে তারা কিন্তু সব এখানে মানসা করে যায়, এখানে সব মানসা করে যায়, দেখতেই পাচ্ছ কত।
আর সমস্ত দর্শনার্থীরা কিন্তু এখানে এসে এই যে শুয়ে রয়েছে, বসে রয়েছে। বিশেষ করে রাসে যখন আসো বা দোলে যখন আসবা, এখানে কিন্তু বিশাল ভিড় থাকে। আর এই দিকটা আছে একটা গোশালা, যেহেতু মিস্ত্রিতে কাজ করছে সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। এটা কিন্তু রথের টাইমে বার করা হয় বেশিরভাগই। এই যে এই ঘোড়ার গাড়িটা, এখানে একটা মনসা মূর্তি আছে। এটা 2 নম্বর গেট। এখান থেকে তোমরা অনেক জিনিস কিনতে পারো, নানান রকম মূর্তি আছে।
ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে একটা চ্যানেল লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলে যেও না।
এটি হলো 2 নম্বর গেট,
আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও।
আর এটি হলো 1 নম্বর গেট।
কমেন্টে বলো রাধে রাধে।